গান গাই এসো নামলো রঞ্জুরাই এসো নামলো রঞ্জুরাই আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার না না ও নামে তুলনা হবে না হবে না তুলনা নাই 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 সোনালদার নামে গান গাই মন প্রাণ জুড়াই সোনামন প্রাণজুরা Allah <laughs> akbar bolo Allah akbar Allah akbar bolo Allah akbar Allah akbar bolo Allah hu akbar Allah hu akbar bolo Allah hu akbar তো ডাকলে সারা দিবে সারা দি বেনধুর গলতে পোলমালা অমধুল নামটি মিঠাই ও তো সার জালা গলতে মালা ওনা সোনালার নামে গান গায় এ সোনামোনজুরায় সুনা মনো প্রাঞ্জুরাই সোনালার নামে গান গায় এ সোনাম প্রঞ্জুরায় সোনাম প্রজুরা